Cancer, এই একটা নাম শুনলে যেন শরীরে ঠান্ডা স্রোত বয়ে যায়। অভাবের সংসারে অনেকেই চিকিৎসা করানোর কথা ভাবতেই পারেন না। আবার পকেটের জোর থাকলেও যে রোগী সুস্থ জীবনে ফিরে আসবেন এমন আশাও থাকে না সবসময়। আধুনিক চিকিৎসায় cancer নিরাময় সম্ভব হলেও জটিলতা বাড়ায় সাইড এফেক্ট। সুস্থ হওয়ার পরও কঠিন হয়ে ওঠে বেঁচে থাকা। মারণ ব্যাধিকে জব্দ করতে নিরন্তর গবেষণা চলছে বিশ্বের বিভিন্ন প্রান্তে। এবার cancer আক্রান্তদের নতুন দিশা দেখাচ্ছে ভারতের টাটা ইনস্টিটিউট। দশ বছর ধরে গবেষণার পর ওষুধ আবিষ্কার করেছেন ভারতীয় চিকিৎসকেরা। কি আছে সেই ওষুধে? cancer কি সত্যিই সেরে যাবে? কি খেলে বা কি করলে cancer হবে না, এই উত্তর বোধহয় চিকিৎসা বিজ্ঞানের তাবড় বিশেষজ্ঞদের কাছেও নেই। সময়ে চিকিৎসা শুরু করলে যে সুস্থ হওয়া সম্ভব, সেই উদাহরণ তৈরি হয়েছে আগেই। তবে cancer থেকে মুক্তি পাওয়া কি আদৌ সম্ভব? চিকিৎসকরা বলেন, cancer নতুন করে বাসা বাঁধতে পারে শরীরে। সুস্থ হওয়ার পর দ্বিতীয়বার আক্রান্ত হতে পারেন রোগী। সুস্থ কোষে দাঁত নখ বের করতে পারে কর্কট কোষ। সেই সম্ভাবনা যাতে আর না থাকে, নির্ভয়ে যাতে বাকি জীবনটা কাটানো যায়, সেই ওষুধই আবিষ্কার করেছে টাটা মেডিকেল। একটা সাক্ষাৎকারে টাটা মেমোরিয়াল হাসপাতালে চিকিৎসক ডক্টর রাজেন্দ্র বাদভে জানিয়েছেন, দশ বছর ধরে গবেষণা করে সফল হয়েছেন তারা। ওষুধের দামও খুব বেশি নয়। চিকিৎসক বর্ণনা করেন, গবেষণার জন্য ইঁদুরের শরীরে প্রবেশ করানো হয়েছিল মানুষের শরীরের cancer আক্রান্ত কোষ। তাতে দেখা গিয়েছে প্রথমে টিউমার তৈরি হয়, তারপর চিকিৎসা করে সেই টিউমার সারানোর পর দেখা যায় ক্যান্সারের কোষগুলি মরে যায়। সেগুলো ভেঙে ছোট ছোট পার্টিকেল তৈরি হয়, রক্তের সঙ্গে সেগুলি ছড়াতে থাকে সুস্থ কোষে। তারপরই কর্কট কোষের নতুন খেলা শুরু হয়, সুস্থ অঙ্গ আক্রান্ত হতে শুরু করে। ইঁদুরের শরীরে প্রো অক্সিডেন্ট ট্যাবলেট দিয়ে দেখা গিয়েছে কাজ হচ্ছে। ট্যাবলেটের সঙ্গে রেসভেরাট্রোল ও কপার দিয়ে দেখা গিয়েছে পার্টিকেলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ফলে সেগুলো এক অঙ্গ থেকে আর এক অঙ্গে যেতে পারছে না। গবেষকরা এই ওষুধকে বলছেন magic of R plus C U. তারা জানাচ্ছেন, এই ওষুধে দ্বিতীয়বার cancer হওয়ার সম্ভাবনা কমবে, সেই সঙ্গে রেডিয়েশনের পার্শ্ব প্রতিক্রিয়াও হ্রাস পাবে অনেকটা। ডক্টর রাজেন্দ্র বাদভে আরও বলেন, cancer চিকিৎসায় যখন কয়েক লক্ষ বা কোটি টাকা খরচ হয়, সেখানে এই ওষুধের দাম হবে মাত্র একশো টাকা। পার্শ্ব প্রতিক্রিয়া কমাতে পারে কিনা সেই পরীক্ষা ইতিমধ্যেই করা হয়েছে মানুষের শরীরে। শিঞ্জিনী সরকারের report, Indo Bangla Times Business, Kolkata.